আর চারটা মাছ ধরলেই আজকের লক্ষ্য পূরণ হয়ে যাবে। হ্যাঁ, এই মাছগুলো নিয়েই বাজারে বিক্রি করতে যাব। হ্যাঁ, এখন জাল ছড়ি। আহা, মনে হচ্ছে মাছ ধরা পড়েছে। হ্যাঁ, হয়ে গেল। এখন আমি বাজারের দিকে রওনা হচ্ছি, নাহলে দেরি হয়ে যাবে। চল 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 চল। ও কমলদা, তোমার মাছ ধরার কাজ এখনো শেষ হয়নি? আহা, বসো, এখনই শেষ হয়েছে দাদা। আমি আর একবার জাল ফেলবো, তারপর বাজারের দিকে যাব। আর তুমি কি করছো? হ্যাঁ দাদা, আমি তো একটু মাছ নিয়ে সন্তুষ্ট, কিন্তু তোমাকে কখনো এত মাছ ধরে দেখিনি। কি হচ্ছে, কিছু বিশেষ কারণ আছে? দাদা না, কিছু না, শুধু একটু বেশি বিক্রির জন্য। তুমি বাজার যাও, আমি মাছ ধরে আসছি। ঠিক আছে, চল চল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, আমি চলছি। ওকে দাদা। আচ্ছা, কি করব, কিছু ভালো লাগছে না। যা খাচ্ছি তা পাচ্ছে ভালোভাবে যাচ্ছে না, তাই সকাল থেকেই একটু বমি করছি। পেটে সমস্যা, অনেক দিন ধরে কিছু খেতে পারছি না, আর বাকি দিনগুলো কার জানে। দেখো, শুধু বমি করলেই তো চলবে না। তোমার জন্য আমি তুলসীর কষা রস বানিয়ে এনেছি, এটা খেয়ে নাও তাড়াতাড়ি। হায় রে, তুমি কি আমাকে কষ্ট দিতে চাও? তুমি আবার তুলসীর রস খেতে বলছো? না হলে তোমার পেট কখনো ভালো থাকবে না। যদি ভালো থাকতে চাও তাহলে আমি যা দিচ্ছি সেটা গিলে গিলে খাও। আর এখন বসো, একটু রুখো লক্ষ্মী, আমি আরেকবার ঘুরে আসছি। না না, এখন খুব হয়ে গেছে, তুমি সকাল থেকে অনেক হাঁটাহাঁটি করছো, এখন তাড়াতাড়ি এসো আর এই রসটা খেয়ে ফেলো। হ্যাঁ লক্ষ্মী, ছাড়ো না, আজ খেতে চাই না। ওরে, মন করছে না, এমন করো না, আমি তোমার ভালোর জন্য বলছি। যত দ্রুত ভালো হবে তত দ্রুত খেতে পারবে। লক্ষ্মী, এটা কতটা তিত্তির, আমার তো মুখই ঝাঁঝালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, তিত্তির খাও, না হলে রক্ত পরিষ্কার হবে না, আর রক্ত পরিষ্কার হলে পেটে সমস্যা কমবে। লক্ষ্মী, ঠিক আছে, তাহলে দেখো আমি কবে থেকে ভালো খাবার শুরু করছি। ভালো, শোনো, আজ রুই মাছ আর পেঁপের হালকা ঝোল বানাবো। তোমার পেট আর স্বাস্থ্যের জন্য দুটোই ভালো হবে। আর যা তুমি চাও লক্ষ্মী তাই করো, কিন্তু এই পেটটাকে যত দ্রুত সম্ভব ঠিক করে ফেলো, আমার ভালো লাগছে না। নাও নাও, তাজা মাছ নাও, নাও নাও, মাত্র কিছু মাছ বাকি আছে, মাছগুলো তাজা, মাত্র কিছু মাছ বাকি আছে, সস্তায় তাজা মাছ আছে, দ্রুত আসো, শেষ হয়ে গেলে আর পাওয়া যাবে না। মাছ এখন আর খুব বাকি নেই, তাজা মাছ নাও নাও নাও। ওরে রাহুল, মাছ তো শেষ হতে যাচ্ছে, আমার জন্য একটা ভালো মাছ দাও, বের করো। ওরে প্রিয়া, আমি তো অনেক দিন ধরেই বলছি, শুনছো না? ওরে আমার জন্য একটা দাও, শেষ হয়ে গেলে আর পাবো না, বের করো ভাইয়া, বের করো। হ্যাঁ হ্যাঁ, বের করো। ওরে বের করো, হ্যাঁ বের করো। ওরে ওরে ওরে, চেঁচাও না, থামো থামো থামো। ওরে আমি তোমাদের দুজনকেই মাছ দিচ্ছি, তোরা তো দেখছিস মাত্র 4-5টা মাছ বাকি আছে, তোমাদের দুজনের জন্য নিশ্চয় মিলবে, তাই না? চিন্তা করো না।
ওরে, এটা কি হলো? আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তুমি আমাকে মাছ দিলে না। ঠিক বলছি না? এটা তো মানা যায় না। আরে আরে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আগামীকাল তোমার জন্য আলাদা করে রাখব, ঠিক আছে? আজ পাবো না, বুঝে নাও। দেখো কত ভিড়। কাল আমি আলাদা করে বের করে দেব, বুঝেছ? নাও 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 তাজা মাছগুলি, এখনই নদী থেকে ধরে এনেছি। সস্তা দামের দুর্দান্ত মাছ। মাছটা অনেক ভালো, অনেক ভালো। নাও নাও নাও। সোনা মাছ নিয়ে বসে আছে, চল তার কাছে যাই। ভাইয়া, কত দরে মাছ দিচ্ছ? মাছ প্রতি কিলো? একদম তাজা, এখনই নদী থেকে ধরেই এনেছি। মাছ খাবে? মুখে গলেই এমন মজা। হ্যাঁ ঠিক আছে, আমাকে একটা কিলো দাও, দ্রুত নিয়ে আসো। হ্যাঁ, আর আমাকেও 1 কিলো দাও। বের করো, বের করো। কি রাহুল, তোর মাছ তো শেষ হয়ে গেছে। দেখো, আমার মাছও শেষ হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ, আরে আমার মাছ তো অনেক আগে শেষ হয়ে গিয়েছিল। আরে যদি আজ একটু বেশি মাছ ধরে আনা যেত তো ভালো হতো। কি করা, কখনোই বুঝতে পারি না কত মাছ ধরা হবে। ঠিক আছে দাদা, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, তুমিও চলে আসো। ও দাদা, এটা কি কথা? আজ কমল দাদা তো অনেক মাছ ধরেছে, কিন্তু বাজারে আনলে মাছের অর্ধেকই নিয়ে এসছে। হো হো হো, বাকি মাছগুলো কোথায় গেল? অন্য কোথাও বিক্রি করতে গেছিল? আমাকে তো এই ব্যাপারটা খতিয়ে দেখতেই হবে। কমল দাদা কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, বিজয় কাকা, বিজয় কাকা। ওরে তুমি কোথায়? বিজয় কাকা, তুমি এভাবে কেন শুয়ে আছো? ওরে কেশে, ওরে অর্জুন, দেখো না ছেলে, দুদিন ভরে শরীর খুব খারাপ আছে। ওরে তুমি দুদিন ধরে আসোনি? আমার বাবা মাকে আসতে দেয়নি, আমি আজ লুকিয়ে তোমার সাথে দেখা করতে এসেছি। ওরে গতরাতে খুব কাশি ছিল ছেলে, আমি উঠতেও পারিনি আর খাওয়াও পারিনি। তুমি চিন্তা করো না বিজয় কাকা, আমি তোমাকে লুকিয়ে খাবারও দেব। হ্যাঁ, কিন্তু তুই কি করবি বেটা? সব কিছু আমার ওপর ছাড়ো। তুই আমাকে কত কিছু দিস, আমি তোর থেকে চাইছি তুই আমাকে কি দিবি? তুই ওষুধ খাচ্ছিস না খাচ্ছিস না, এটা তো বল। কাকা, ওষুধ কে চিনবে? বেটা বেটা, আমি টাকা কোথা থেকে আনব? সবাই জানে আমি চোর, কেউ আমাকে ফ্রিতে ওষুধ দেবে না। আমরা ঠিক আছি, আমি সন্ধ্যায় এসে তোর জন্য ওষুধ আর খাবার নিয়ে আসব। তুই এখানে চুপচাপ শুয়ে থাকবি, কোথাও যাস না, বুঝলি? ঠিক আছে ঠিক আছে বেটা, তুই যা বলবি আমি তাই করব। আমি এখন এসে গেছি, কিন্তু এখন আমাকে যেতে হবে, অন্যথায় কেমন লাগছে আমার থেকে। আমি মিলে বাড়িতে মিথ্যে বলেই এসেছি, এখন আমাকে শিগগিরই ফিরতে হবে, না হলে মম্মি আবার জোর করবেই। চল কাকা, আমি যাচ্ছি। ওরে লক্ষ্মী, ওরে ও লক্ষ্মী, কোথায় চলে গেলে ভাই? বাইরে আসো, আমি বাজার থেকে ফিরেছি। কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি ফিরলে? হ্যাঁ লক্ষ্মী, আজ মাছের চাহিদা অনেক বেশি ছিল, তাই মাছ তাড়াতাড়ি বাজারে বিক্রি করে ফিরে এলাম। তার মানে আজ তোমার ভালোই উপার্জন হয়েছে। হ্যাঁ, উপার্জন তো ঠিকঠাক হয়েছে, তবে যেটা হওয়া উচিত ছিল সেটা হলো না। মোটামোটাই আমি সন্তুষ্ট নই।
বলো তো কেন কম দামে মাছ বিক্রি করতে হলো? না না, গোনার কথা নয়। আসলে কি হলো, আজ আমি বেশি মাছ ধরার লক্ষ্য নিয়েছিলাম, কিন্তু শেষে জাল ফেলার পরও বেশি মাছ ধরতে পারলাম না। তারপর বাজারের সময়ও শেষ হয়ে আসছিল। ভয়ের কারণ ছিল গ্রাহক পাব না, তাই বেশি মাছ বিক্রি করতে পারিনি। আর যদি বেশি মাছ পেতাম তাহলে বড় লাভ হতো। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলছো, গোনা বা বেশি লোভ করা ভালো না। যা পেয়েছি তাতেই খুশি থাকতে হবে। আমাদের ছোট জীবন এভাবেই চলেছে। এখন বেশি মাছ ধরা মানে নদী মাতার অপমান করা। ঠিক আছে, বলো তো অর্জুন কোথায়? তাকে তো আমি দেখছি না। একটু আগে একবার বন্ধুর কাছে যেতে বের হয়েছিল। বাবা, তুমি বাজার থেকে কখন ফিরলে? আচ্ছা, বাজার থেকে তো আমি এখনই ফিরেছি, কিন্তু তুমি বলো কোথায় গেছিলে? আমি তো এক বন্ধুর কাছে গেছিলাম। এখন খুব ক্ষুদে লেগেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, আমাকে অনেক ক্ষুদে লেগেছে। আরে লক্ষ্মী, চলো খাওয়া বসাও, অনেক ক্ষুদে লেগেছে। হ্যাঁ ঠিক আছে, আমি খাওয়া বসাচ্ছি, তোমরা হাত মুখ ধুয়ে এসো। বাবা, একটা কথা বলবো? হ্যাঁ বলো তো, কি বলতে চাও? বলো বাবা। আমার কিছু টাকা দরকার ছিল, খুব জরুরি ছিল। তোমার টাকা দরকার? ঠিক আছে, কোনো সমস্যা নেই, বলো কতটা চাই? বেশি না, 200 টাকাতেই হয়ে যাবে। এ ভাই, এত টাকা নিয়ে কি করবে বলো তো? বাবা, আমার জরুরি কাজ আছে, দে তো। হ্যাঁ, খুব জরুরি কাজ। ঠিক আছে ঠিক আছে, নাও নাও, খাও, ক্ষুদে লেগেছে। চলো চলো, আজা আজা। সঙ্গীত, ডাক্তারবাবু আসছি। হ্যাঁ হ্যাঁ, আসো আসো। আর অর্জুন, কি খবর বলো বলো। ডাক্তারবাবু, আমার কিছু ওষুধ দরকার। ওষুধ কেন, কি হয়েছে? ডাক্তারবাবু, আমার বাবার খারাপ অবস্থা, তাই কাশির ওষুধ নিতে এসেছি। ওরে, কবে থেকে কাশি? গত রাত থেকে। ডাক্তারবাবু একদম উঠতে পারছেন না। কাশির কারণে এমন হবে তো হবে না, সারাদিন তো জলে ছিল। তোমার বাবা কোথাও ঘুরতে গেছেন। ঠিক আছে, আমি তোমাকে ওষুধ দিচ্ছি, একটু দাঁড়াও। ঠিক আছে ডাক্তারবাবু, আমি এখন চলছি। ওরে অর্জুন, কি হলো? এই ওষুধটা কার জন্য আনেছ? ওটা বাবার অসুস্থতার জন্য। গুরুমশাই, তাই? কি হলো, কিভাবে অসুস্থ হয়েছেন? হ্যাঁ, ওর তো কাল রাত থেকেই কাশি ছিল, তাই ওষুধ আনতে এসেছি। এখন তো অনেকের শরীর খারাপ হচ্ছে, চলো বাবাকে ওষুধটা দিয়ে আসো। ঠিক আছে গুরুমশাই, আমি এখন যাই। ওকে কাকা, সবজিগুলো সব ভালো তো? হ্যাঁ হ্যাঁ, সবজি নিয়ে কোনো সমস্যা নেই ছেলে, সব ঠিকঠাক আছে। তো ঠিক আছে, আমাকে 1 কিলো টমেটো আর 1 কিলো শসা আর একটা গোছা লাউ দে না, দে দে। ওরে ওরে, এত সবজি নিয়ে কোথায় যাবে? কোথাও না বাবা, একটু অসুস্থ, তাই সবজি নিয়ে যাচ্ছি। না, সবজি খেতে হবে না। বাবা, কি হয়েছে? ওরে, পরশু থেকে কাশি, আর বলছি সবজি খাবার মন যাচ্ছে, তাই সবজি নিয়ে যাচ্ছি। আচ্ছা নাও, এগুলো নাও। বিজয় কাকা, বিজয় কাকা, উঠো, তোমার জন্য ওষুধ আর সবজি নিয়ে এসেছি, দেখো। হ্যাঁ, আমি নিয়ে এসেছি। এইসব তোমাকে কারো বলেই আনতে হয়েছিল?
আরে এসব না আনলে তো তুমি সুস্থ হতে পারবে না বিজয় কাকা, ওষুধ তো খেতে হবে। কিন্তু কিন্তু তুমি এত টাকা কোথা থেকে এনেছো? ওষুধ আর সবজি সবকিছু? আরে আমি বাবার কাছে মিথ্যে বলেছি। বলো আনা তোমার জন্য, এটা খেয়ে নাও সময় মতো। আমি অনেকদিন বাইরে ছিলাম, কাল এসে তোমার খবর নেব। বাড়ি দেরিতে গেলে তো ডাটা পড়বে। এখন হ্যাঁ, আজই সবজিগুলো শেষ করে ফেলো আর ওষুধ নিয়েও সময় মতো খেয়ে নাও। আর এখন আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে কাকা? নাও নাও, তাজা মাছ নাও, মাছ আছে তাজা, স্বাদে দারুণ, একদম তাজা তাজা মাছ নাও। কি রাহুল, এখন তো তোরই বাজার, ভালো করে বিক্রি কর। আরে আরে, হঠাৎ করে কি বলছে? আমারই বাজার এটা? বুঝলাম না কিছু। আরে কেন, কমলদা তো পরশু থেকে অসুস্থ, বেচারা খারাপ আছে, তো তোরই বাজার হয়ে গেল? দেহ খারাপ না পরশু থেকে? আরে কি বাজে কথা বলছো। আরে কেন, ওর ছেলে কাল আমার দোকান থেকে অনেক সবজি কিনেছে বাবার জন্য, জিজ্ঞেস করলে বলল বাবার দেহ খারাপ, তাই আমি দিলাম। দেহ খারাপ হবে না ভাই? কি কি বলল? বলল কমলের দেহ খারাপ? হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই বলেছিল। এখন বুঝলাম। আমার মনে হয় কমলের বাড়িতে কিছু একটা সমস্যা চলছে। সমস্যা কি? কি বলছো সমস্যা চলছে? হ্যাঁ, আমি আর বলবো না এখন। কিন্তু যদি কাল কমলের ছেলে আবার সবজি কিনতে আসে, তুমি আমার কাছে এসো। ঠিক আছে, যেমন বলছো। রাহুল এখন।